আপনি মনে করতে পারেন যে সাপুরেরা নামাবে ওজারা নামাবে ফু দিয়ে নামাবে কিন্তু তার আগে কাজ হলো কোরআন কাজ করবে কে কোরআন আল্লাহ বলছেন অনুরাজিল মিনাল কোরআন মা হুয়া শেফা কোরআনকে আমি শেফা বানিয়ে দিয়েছি আপনি সুরা না সুরা ফালাক সুরা এখলাস আপনার বাচ্চা প্রচন্ড রকমে কান্না করছে ঘুমাতে চাচ্ছে না আপনি মনে করবেন যে বিকেল বেলা হয়তো বেলা হয়তো বা আপনার স্ত্রী সন্তান কিনে বাহিরে বের হয়েছিল অথবা কারো মুখ লেগেছে নজর লেগেছে কোনো একটা সমস্যা হয়েছে আপনি কিছু সুরা পরে দেন, পানি খাওয়াই দেন দেখবেন বাচ্চা সুস্থ অটোমেটিক আল্লাহ মাঝে মধ্যে দেখবেন আমাদের অনেক এমন আছে আপনি মাছ খাইতে পারেন না মাছ খাইলেই বমি চলে আস মাছ খাইলেই পেট সমস্যা হয়ে যায় সব খাইতে পারেন এমন হয় না তার মানে হলো যে কারো নজর আপনার প্রতি লেগেছে আপনাকে এখন কি করতে হবে এই মাছটাকেই একটা সুন্দর মাছ নিয়ে একজন ভালো মোখলেস আলেম দিয়ে আপনি কোরআন থেকে পরে আপনি ফু দিয়ে যখন আপনি খাবেন বিসমিল্লা বলে আল্লাহ তাহলে আপনার এই রোগকে মুক্ত করে আপনাকে সুস্থ করে দেবেন সুবাহার আবার আপনি গোস্ত খেতে পারেন না অথবা সাধারণ কোনো জিনিস খেতে পারেন না খাইলেই সমস্যা তার মানে বোঝা গেল যে কারো প্রচন্ড রকমের নজর লেগেছে এটা সত্য বিষয় তখন আপনি এভাবে কোরআন থেকে ফু দিয়ে খাবেন ঠিক হয়ে যাবে আরে কোনো হুজুরের কাছেও যাওয়া লাগবে না যদি আপনার এ খ্লাস ঠিক থাকে বিশ্বাস ঠিক থাকে তাহলে ওই জিনিসটা নিয়ে আপনি কোরআন কারিম পরে পরে ফু কিছু গুরুত্বপূর্ণ সুরা আছে সুরা ফাতে প্রথম পড়তে পারেন চার কুল পড়তে পারেন সুরা একটা আসন্ত তিনবার পড়তে পারেন ইয়াসিন সুরার প্রথম এক মুবিন নয় আয়াত এখানে কিছু গুরুত্বের কথা বলা হয়েছে তো কোরআন থেকে যে কোনো জায়গা থেকে আপনি পড়েন ফু দেন বিশ্বাস নিয়ে খেয়ে ফেলেন আল্লাহ তালা আপনাকে আরোগ্য মুক্ত করে দিবেন সুবাহান আল্লাহ তাহলে কোরআন হলো আমাদের জন্যে বিপদ মুক্তির কারণ অসুস্থতা থেকে সুস্থের কারণ এর পরবর্তী কথা হলো কোরআন হলো আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করার সবচেয়ে বড় মাধ্যম আপনি দেখলেন যে শত্রু আসছে আপনাকে অ্যাটাক করবে অবস্থায় আপনি যদি কোরআনের সাথে কোরআনের কাছে আশ্রয় নেন কোরআন আপনাকে মুক্ত করে দেবে আমরা নবী করিম সাল্লামের জীবনীতে পেয়েছি উনি যখন হিজরতের জন্য আবু বকরের বাড়িতে যখন রওনা করলেন ঘর থেকে বের হলেন তিনি কোরআন করিমের কেউ বলেছেন ওমা রমাই তাই রমাই তালা কিনাল রমা পরে তিনি বালিতে ফু দিয়ে ছেড়ে দিয়েছেন কোনো কোনো জায়গায় সাথে তিনি ইয়াসিন সিনা থেকে প্রথম নয় আয়াত তেলাওয়াত করে ফু দিয়ে বালিগুলো ছেড়ে দিয়েছেন সাথে সাথে সবগুলো বালি প্রত্যেকটি কাফের চোখে চোখে পৌঁছে গেল এমনকি তার হাত দিয়ে শিকলের মতো দাঁড়িয়েছিল যে মোহাম্মদ কোথাও যেতে না পারে কিন্তু তাদের মধ্য থেকে মহম্মদ আস্তে আস্তে করে বের হয়ে চলে আসলেন সুবাহার আল্লাহ কেউ খবরও পেলো না তার মানে হলো কোরআন যদি আপনি পড়েন কঠিন এক দুঃসহ আপনাকে কঠিন এক শত্রুতার সময়ও আল্লাহ তালা আপনাকে মুক্ত করতে পারেন হেফাজত করতে পারেন শুধী তাফ সিরে কর্তুবির মধ্যে মাম কর্তুবী লিখেছেন যে একবার আমি শত্রুর কবলে পড়লাম তারা আমাকে মেরেই ফেলবে এমন এক ভয়াবহ অবস্থা হয়ে গেল আমি দৌড় দিয়ে যতটুকু পারলাম গেলাম এরপরে আমার পক্ষে আর যাওয়া সম্ভব না আমি সাথে সাথে মনে পড়লো যে সুরত ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাবাদ করলে আমাকে শত্রু আর কিচ্ছু করতে পারবে না উনি সাথে সাথে ইয়াসিন আনীল হাকিম ইন্না না কালামিন আলমুরসালিন নয় আয়াত পরে নিজের শরীরের মধ্যে ফু দিলেন তিনি বললেন আমি যে একটা পাহাড়ের আড়ালে গিয়ে করে বসে বললাম। চতুর্দিকে কাফের লাগিয়ে আমার পাশে দাঁড়িয়ে গেল গেল কোথায় কোথায় আল্লাহ উনি বললেন তারা আমাকে দেখতেই পারল না অনেকক্ষণ চিল্লা চিল্লি করে তারা সেখান থেকে চলে গেল পরে আমি সেখান থেকে বেরিয়ে চলে আসলাম প্রতি বিশ্বাস আছে আছে আপনাদের কোনো বিপদ মুসিবত যা কিছুই হোক না কেন কোরআনের কাছে আশ্রয় নেবেন আপনাকে সুরক্ষা দেওয়ার আপনাকে রক্ষা করার হেফাজত করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিজেই নিয়ে নেব প্রিয় সুধি আজকে এ পর্যন্ত আমাদের থাকলো আমরা আজকের এই পর্যন্ত আপনাদের মেসেজ করবো এতটুকু যে আমরা কোরআনের সাথে থাকি লেগে থাকি বেঁচে থাকি বিপদে আপদে মুসিবতে অসুস্থতায় যে কোনো কাজে যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে কোরআনের সাথে আমরা থাকব। পাশাপাশি যারা ওয়ালা যারা আলেম যারা কেরাম যারা হাফেজ কোরআন তাদেরকে হনার করব সম্মান করব ইজ্জত দিব তাহলে আমাকে আল্লাহ তালা ওয়ালা করে দেবেন আপনি একজন আলেমকে যত শ্রদ্ধা করবেন ততই ভালো হয়ে যাবেন আলেমকে শ্রদ্ধা করার মধ্য দিয়ে আল্লাহ তালা আপনাকেও মর্যাদা করে ফেলবেন কিন্তু আপনারা হুজুরদেরকে একসাথে দেখলে আবার অনেকে রাগ করেন যে হুজুরটি মিলল কেমনে গতকালকে চারটা গ্রুপ একসাথে হয়েছে দেখেছেন না আপনারা জামাত ইসলাম হেফাজত খেলাফত এবং ওনারা চার গ্রুপ একত্রিত হয়ে গেছে এখন কিছু মানুষের যে শুরু হুজুরটি একসাথে হইলো কেমনে কেমনে হইলো একসাথে কেমনে বাজায় দেওয়া যায় কিছু মানুষ বলে যে হুজুররা যদি একসাথে হয় তাইলে এবার হুজুরদের সাথে আসি হুজুরদেরকে একসাথে দেখলেও বলে না সবগুলো তার হয় নাই তার মানে হইলো সমস্যা আপনার মধ্যে আপনি কি বলতে চান সেটা স্পষ্ট করুন আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের সাথে লেগে থাকার কলামায় কামদের সাথে লেগে থাকার তৌফিক দান